আজকে দেখাইতেছি ভাই জিনেক্স।
যে এত সুন্দর একটা কোয়ালিটি এবং কালারটা এত জোস একটা কালার ভাই।
হ্যাঁ দেখছেন ব্ল্যাকের মধ্যে লাল কম্বিনেশন, মানে কালার আছে আরো দুইটা কালার আছে, চাইলে আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কালার গুলো চাইলে আমরা দেখাইতে পারবো, সমস্যা নেই।
এটা কি আর কালার আছে? আচ্ছা, এটা গিয়ার না নাকি নন গিয়ার সাইকেল?
এটা নন গিয়ারে ভাই, গিয়ারের মতো দেখতে কিন্তু নন গিয়ার, কিন্তু এটা হলো ছাব্বিশ ইঞ্চি সাইজ, ছাব্বিশ ইঞ্চি সাইকেলের সাইজ।
নন গিয়ার। কত ইঞ্চি চাকা সাইকেল ভাই এটা? ছাব্বিশ ইঞ্চি সাইজ।
এটারও গিয়ার নাই কিন্তু গিয়ারের মতো সবকিছু আছে।
হুম, আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনি হাইড্রোলিক ব্রেক দেখছেন, একটা স্ট্যান্ড দাঁড় করানো একটা স্ট্যান্ড দেওয়া আছে, বিবি সেক্টরের ব্যারিং সিস্টেমে, মানে সবকিছু, মানে গিয়ারটা নাই আর নয় সবকিছুই আছে, সবকিছু আছে।
আর সবকিছু আছে।
এগুলো সাইকেলটা অনেক ভালো।
এটার গিফট আমরা কি কি দিব এটার সাথে?
এটার সাথে আমরা মার্কেট দিয়ে দিব, পানির মতো টাকার জন্য একটা স্টার দিয়ে দেবো, একটা বেল লাগাই দেবো, সাসপেনশন কভার লাগাই দেবো, মানে সবকিছু লাগে আমরা কমপ্লিট করে ইনশাল্লাহ আপনাদেরকে দেবো।
হুম হুম সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাহলে কিন্তু চলে আসবেন মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই শোরুমটা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমাদের কাছে কিন্তু আপনি সব ধরনেরই সাইকেল পেয়ে যাবেন, যেমনটা আমরা বরাবরই প্রত্যেকটা ভিডিওতে দেখাই। সো বড়দের সাইকেল, ছোটদের cycle, gear cycle, non gear cycle, rickshaw handle cycle, classic cycle, jumping cycle, racing car, খুব হাই কোয়ালিটি gear cycle সবকিছু আপনি আমাদের কাছে পাচ্ছেন। তো আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন এবং হচ্ছে আপনি জানাবেন কমেন্ট সেকশনে যে আপনার কোন সাইকেলটা পছন্দ। তো আজকে কোন সাইকেলটা দেখবো, এটার দাম কত থাকবে, এটার সাথে কি কি গিফট থাকতেছে, গিয়ার নাকি নন গিয়ার, সবকিছু জানবো আমাদের ফারুক ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই কোন কোম্পানির সাইকেল আছে দেখাবেন?
আজকে দেখাইতেছি ভাই জিনেক্স।
যে এত সুন্দর একটা কোয়ালিটি এবং কালারটা এত জোস একটা কালার ভাই।
হ্যাঁ দেখছেন ব্ল্যাকের মধ্যে লাল কম্বিনেশন, মানে কালার আছে আরো দুইটা কালার আছে, চাইলে আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কালার গুলো চাইলে আমরা দেখাইতে পারবো, সমস্যা নেই।
এটা কি আর কালার আছে? আচ্ছা, এটা গিয়ার না নাকি নন গিয়ার সাইকেল?
এটা নন গিয়ারে ভাই, গিয়ারের মতো দেখতে কিন্তু নন গিয়ার, কিন্তু এটা হলো ছাব্বিশ ইঞ্চি সাইজ, ছাব্বিশ ইঞ্চি সাইকেলের সাইজ।
নন গিয়ার। কত ইঞ্চি চাকা সাইকেল ভাই এটা? ছাব্বিশ ইঞ্চি সাইজ।
এটারও গিয়ার নাই কিন্তু গিয়ারের মতো সবকিছু আছে।
হুম হুম
এটা যেমন কি আপনার হাইড্রোলিক ব্রেক দিচ্ছে, দেখছেন ডিনটা দিচ্ছে হাই রিমের, টায়ারটা মোটা টায়ারে পাচ্ছেন, ঠিক আছে, সাসপেনশন পাচ্ছেন, মানে এটা সাসপেনশনটা দেখেন অনেক উন্নত মানের, দেখছেন সাসপেনশন চাইলে লক করতে পারবেন, লক করা যাবে।
আচ্ছা, হুম হুম সাসপেনশন থাকবে এটা, সাসপেনশন লকও করা যাবে।
সামনে পিছিয়ে দুই সাইডে কিন্তু আপনি হাইড্রোলিক ব্রেক দেখছেন, একটা স্ট্যান্ড দাঁড় করানো একটা স্ট্যান্ড দেওয়া আছে, বিবি সেক্টরের ব্যারিং সিস্টেমে, মানে সবকিছু, মানে গিয়ারটা নাই আর নয় সবকিছুই আছে, সবকিছু আছে।
আচ্ছা, ওকে, আর সবকিছু আছে।
এগুলো সাইকেলটা অনেক ভালো।
এটার গিফট আমরা কি কি দিব এটার সাথে?
এটার সাথে আমরা মার্কেট দিয়ে দিব, পানির মতো টাকার জন্য একটা স্টার দিয়ে দেবো, একটা বেল লাগাই দেবো, সাসপেনশন কভার লাগাই দেবো, মানে সবকিছু লাগে আমরা কমপ্লিট করে ইনশাল্লাহ আপনাদেরকে দেবো।
হুম হুম আচ্ছা, আর এইগুলো কি অ্যালুমিনিয়াম? এটা পড়ে গেলে ভাঙবে না?
হ্যাঁ এগুলো অ্যালুমিনিয়ামের কাজ অ্যালুমিনিয়ামের না পারলে ভাঙবে না, মানে এক কথা অসাধারণ জিনিস কোম্পানি।
মাউন্টেন জেনেক্স।
দেখেন আমার গায়ের মধ্যে কিন্তু জিনিসের লোগো দেওয়া আছে, একই কোম্পানি সাইকেল এগুলা।
আচ্ছা, এগুলো ভালো সাইকেল হবে। কম বাজেটের মধ্যে আপনি যদি ভালো সাইকেল চান তাহলে কিন্তু জেনেক্স সাইকেলের গিয়ার সাইকেল আছে, নন গিয়ারও সাইকেল আছে, সেগুলো নিতে পারবেন। ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এর প্রাইস নিচ্ছি মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকার মতো।
অনলি বারো হাজার টাকা। মানে এত সুন্দর একটা সাইকেল এত কম টাকায়।
এত ভালো সাইকেল, এত কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল আপনারা চাইলে নিতে পারেন, কালার আছে কালার দেখাইতে পারবেন। তবে ইনশাল্লাহ আপনারা নিলে ইনশাল্লাহ আপনারা রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজ টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ খুব উন্নত মানের সাইকেল।
এই সাইকেলগুলো আচ্ছা, অনলাইনে নিতে হলে যেটা করতে হবে,
হ্যাঁ কোনো ঝামেলা নাই ভাই, কোনো ঝামেলা নাই, কারণ এটা আপনার জ্ঞান নাই যে জ্ঞান নষ্ট হয়ে বারবার মিস্ত্রিকে যাইতে হবে। এই সাইকেলটা নিলে একবারে মনে করেন যে আপনি অনায়াসে দশ বারো বছর চালাইতে পারবেন, কোনো কিছু হবে না, মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না, মাঝে মধ্যে শুধু একটা হাওয়া টাওয়া দিবেন, এছাড়া অন্য কিছু লাগবে না, কোনো সমস্যা নেই।
কোনো আচ্ছা আর কোনো সমস্যা নেই। তো হটপট কিন্তু এই সাইকেলগুলো নিতে হলে অর্ডার কনফার্ম করে ফেলেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেখতেছেন, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে।
আহ, আপনি স্ক্রিনশট নেবেন, আমাদেরকে পাঠিয়ে দেবেন। আর এক হাজার বিশ টাকা আপনি বিকাশে পাঠিয়ে দেবেন। এক হাজার বিশ টাকা দিলে আপনার কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন আমাদেরকে। আর যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাহলে কিন্তু চলে আসবেন মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই শোরুমটা পেয়ে যাচ্ছেন এবং আমাদের কাছে যে কালেকশন গুলো আছে সেই কালেকশন গুলো কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।